Tona o jadur gasher golpo। অনেক দিন আগের কথা, টোনা ও টুনি একটি গ্রামে বাস করত। ওদের সংসারে অনেক অভাব ছিল। একদিন টুনি টোনাকে বলল,
আজ না ঘরে কোনো খাবার নেই, সারাদিন না খেয়ে থাকবো কি? বনে গিয়ে দেখো না কোনো কাজ পাওয়া যায় কি না।
টোনা টুনিকে বলল,
যাই বনে গিয়ে দেখি কোনো কাজ পাই কি না। দাও দাও কোড়লটা দাও তো দেখি।
এই নাও। তারপর টোনা বনের পথে হাঁটা শুরু করলো। তারপর টোনা বনের পথে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে টোনা বনের গভীরে প্রবেশ করলো। এত গভীর বনে টোনা এর আগে কখনো আসেনি। টোনার সামনে একটি বিরাট গাছ পড়ল। টোনা ঠিক করলো সেই গাছটিকেই কাটবে। এবার টোনা যে গাছটিতে কুড়াল মারলো, অমনি গাছটা কথা বলে উঠল, বন্ধু, আমাকে কেটো না, আমি অনেক অসহায় একটি গাছ। কত পাখিকে বললাম আমার গোড়ায় একটু পানি দিতে, কিন্তু কেউ আমার কথা শুনল না। তুমি আমায় কেটো না, তুমি একটু দাও না, দাও না আমার গোড়ায় পানি। গাছটার এমন আকুতি মিনতি শুনে টোনার ভারী মায়া হলো গাছটার ওপর। সে তাই পানি এনে গাছটির গোড়ায় দিল। তখনই গাছটি তার প্রাণ ফিরে পেল। গাছটি ছিল একটা জাদুর গাছ। তখন জাদুর আপেল গাছটিতে আপেলের ফুলে ফলে ভরে উঠল এবং গাছটি তখন টোনাকে বলল, বন্ধু, তুমি আমার থেকে ফল ছিঁড়ে বাজারে বিক্রি করো এবং তোমার সংসার চালিও। টোনা এরপর ফলগুলো বাজারে বিক্রি করে তার সংসার চালাতে থাকে। অন্যদিকে এই কথা দুষ্টু কাকের কানে চলে যায়। কাক তখন বলে,
আমি থাকতে টুনি এই গাছের ফল কখনোই পেতে পারে না। না না না।
কাক ওই আপেল গাছটির খোঁজ করতে থাকে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও সে গাছটির কোনো খোঁজ পায় না। কেননা ওই গাছটা ছিল জাদুর গাছ, আর জাদুর গাছের দেখা সেই পায় যার মনে কোনো লোভ নেই, যে নিঃস্বার্থভাবে অন্যের উপকার করার কথা চিন্তা করতে পারে। টোনা যেহেতু ওই গাছটার উপকার করেছিল, তাই গাছটা শুধুমাত্র টোনাই দেখতে পাবে, আর অন্য কেউই দেখতে পাবে না। আর এভাবেই টোনা তার পরোপকারী স্বভাবের জন্য তার দুঃখের দিন শেষ করে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আর লোভী কাক কিছুই করতে পারলো না, সে আগের মতোই তার দিন কাটাতে লাগলো।